নমস্কার, আমি ayesha siddika, ক্লাস 8-এ যোধকমল হাই স্কুলে পড়ি। প্রথমেই শ্রদ্ধাপূর্ণ নমস্কার জানাই সম্মুখে উপস্থিত গুরুজন এবং দর্শকদের। প্রণাম জানাই বইমেলা কমিটির সকল সদস্য শিল্পী গুণীজনদের আমাকে এই মঞ্চে প্রথমবার একক আবৃত্তি পরিবেশনের সুযোগ দেওয়ার জন্য। এখন আমি জঙ্গিপুর Abayab Kala Kendra-এর আবৃত্তি কচি দলের ছাত্রী। আমার প্রথম নিবেদন শুরু করছি আমার গুরুমা শ্রীমতী পিয়ালি বণিকের আশীর্বাদ নিয়ে। নিবেদনে ছড়ার জাদুকর সুকুমার রায়ের গন্ধ বিচার। সিংহাসনে বসল রাজা, বাজল কাসর ঘণ্টা, ছটফটিয়ে উঠল কেঁপে মন্ত্রী বুড়োর মনটা। বললে রাজা, মন্ত্রী তোমার জামাই কেন গন্ধ? মন্ত্রী বলে, এসেন্স দিচ্ছি, গন্ধ তো নয় মন্দ। রাজা বলে, মন্দ ভালো দেখুক শুঁকে বদ্যি। বদ্যি বলে, আমার নাকে বেজায় হলো সর্দি। রাজা বলে, বোলাও তবে রামনারায়ণ পাত্র। পাত্র বলে, নস্যি নিলাম এক্ষুনি এই মাত্র, নস্যি দিয়ে বন্ধ যে না, গন্ধ কোথায় ঢুকবে? রাজা বলে, কোটাল তবে এগিয়ে এসো, শুকবে। কোটাল বলে, পান খেয়েছি, মশলাটা কর্পূর, গন্ডাটার মুন্ডু আমার একেবারে ভরপুর। রাজা বলে, আসুক তবে শের পালোয়ান ভীম সিং। ভীম বলে, আজ করছে আমার সমস্ত গা ঝিনঝিন, রাত্রে আমার বোখার হলো, বলছি হুজুর ঠিক বাত। বলেই শুলো রাজসভাতে চক্ষু বুজে চিৎপাত। রাজার শালা চন্দ্রকেতু তারেই ধরে শেষটা। বললে রাজা, তুমি না হয় করো না ভাই চেষ্টা। চন্দ্র বলে, মারতে চাও তো ডাকাও না গো জল্লাদ, গন্ধ শুঁকে মরতে হবে, এ আবার কি আহ্লাদ। ছিল হাজির বৃদ্ধ নাজির, বয়সটি তার 90। ভাবলে মনে ভয় কেন আর, একদিন তো মরবই।
সাহস করে বললে বুড়ো,
মিথ্যে সবাই বকছিস, শুকতে পারি হুকুম পেলে এবং পেলে বকশিস।
রাজা বলে, 1000 টাকা ইনাম পাবে সদ্য। তাই না শুনে উৎসাহেতে উঠল বুড়ো মদ্য। জামার পরে নাক ঠেকিয়ে শুকলো কত গন্ধ, রইল অটল, দেখল লোকে, বিস্ময়ে বাক বন্ধ। রাজ্যে হলো জয় জয়কার, বাজলো কাসর ঢক্কা। বাপরে কি তেজ বুড়োর হাড়ে, পাই না সে যে অক্কা। নারী, তুমি জেগে ওঠো।
আজ যেভাবে নির্ভয়া কাণ্ডে আমরা ব্যথিত, তাতে কম বয়সী মেয়েদের অর্থাৎ আমাদের অনেক দায়িত্ব বেড়ে গেছে নিজেদের প্রতি ও সমাজের প্রতি। সেই ভাবনার বশবর্তী হয়ে নির্বাচিত অংশ আমার শেষ নিবেদন, আমি সেই মেয়ে। আবৃত্তিতে ভুল ত্রুটি মার্জনা করবে।
আমি সেই মেয়ে, বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায় যাকে আপনি রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ, পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন, স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে। বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারারও আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে তাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি, আর সুসজ্জিত বিছানায় যার জন্যে অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য, আমি সেই মেয়ে। আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে, যার চোখে আপনি এঁকে দিতে চান ঝুঠো স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের দুপাশে ছুঁড়ে ফেলে দিয়ে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে। কোণে দেখা আলোর গোধূলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সেই মেয়ে। আমি সেই মেয়ে, এমনকি দেবতারাও যাকে ক্ষমা করেন না, অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান, আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে ভাসিয়ে দেয় কর্ণকে আত্মযোগে। আমি সংসারের অসময়ে আমি ভরসা। আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয়, আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয়। আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে, কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি। ছাতার নিচে সুখে বাঁচে সংসার। আপনি, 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 আপনারা, আপনারা আমার জন্য অনেক করেছেন। সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে, লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন, প্রকৃতি বলে আদিক্ষেতা করেছেন। আবার শহরের কানাগলিতে ঠোঁটে রং মাখিয়ে খুপি হাতে দাঁড় করিয়েও দিয়েছেন। হ্যাঁ, আমি সেই মেয়ে। একদিন হয়তো, হয়তো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্যা। খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্মি, নৃশংস অট্টহাসিতে ভরে উঠবে আকাশ। দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে, মহামেঘ প্রভাং ঘোরং মুক্তকেশীং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষিতাং। বিভৎস দাবানলের মতো আমি এগোতে থাকবো, আর আমার এগিয়ে যাওয়া পথের দুপাশে পড়ে থাকবে অসংখ্য মুন্ডহীন দেহ, সভ্যতার দেহ, প্রগতির দেহ, সমাজের দেহ, উন্নতির দেহ। হয়তো আমি সেই মেয়ে, হয়তো বা, হয়তো বা।
সকলকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করি। দেখা হবে আবার সুযোগ পেলে আগামী 14ই মার্চ জঙ্গিপুর উৎসবে। বিস্তারিত জানতে ফলো করবেন AKK blog RCD Facebook page ও ইনস্টাগ্রাম। সেখানে থাকছে রোড আলপনা প্রতিযোগিতা। অংশগ্রহণের জন্য কল করবেন 8906957385 এই নম্বরে, যা ফেসবুক পেজেই দেওয়া আছে। আবারও বলছি, AKK blog RCD পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ।